আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আবার স্পন্দন এগ্রোতে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে আমার বাগানের কিছু ভিডিও দেখাবো। এই যে প্রথমে যে গাছটি দেখালাম, এটা একটা তেঁতুল গাছ, এটা হাইব্রিড তেঁতুল গাছ বলে। এই যে একটা মরিচ গাছ আছে, লাল মরিচ, যেটা আপনারা হয়তো অনেকে চেনেন। তো বৃষ্টির কারণে আসলে খুব জঙ্গল হয়ে গেছে। তো আপনারা জানেন আমি গরুর ভিডিও দিই সবসময়, তো ভাবলাম আজকে আপনাদের অন্যরকম কিছু দেখাই। তো খামারের পিছনে অল্প জায়গাতে কিছু গাছ লাগিয়েছিলাম। এই যে একটা জলপাই গাছ দেখতে পাচ্ছেন, এটাও এই বছরে বা এই বছর না, গত বছর লাগানো। কিছু পেঁপে গাছ লাগানো হয়েছিল। এই যে পেঁপে গুলো ধরেছে কেবল। পেঁপে গাছ বেশ কিছু সংখ্যক পেঁপে গাছ লাগানো আছে। এই যে আম্রপালি গাছ দেখতে পাচ্ছেন, এই আম গাছগুলোও লাগানো হয়েছে গত বছর। এই যে মাশাআল্লাহ পেঁপে প্রায় সবগুলো গাছে ধরেছে। ওই পারেও কিছু গাছ লাগানো আছে। এই ছোট ছোট পেঁপে দেখতেই পাচ্ছেন। তো এভাবেই চিন্তা করছি যে কিছু গাছ, আরো ফলের গাছ কিংবা শীতের সিজনে কিছু সবজির গাছও লাগাবো এবং আপনাদেরকে দেখাবো। তো এই যে এখানে একটা লেবু গাছ লাগানো আছে, কাগজি লেবু গাছ, একটা পেঁপে গাছ লাগানো, সরি এটা একটা পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটা লাগানো হয়েছে এই এই বছরই। এবং ওই পাশে একটা সাজনা গাছ দেখতে পাচ্ছেন, এই সাজনা গাছটাও লাগানো হয়েছে এই বছর। তো মোটামুটি ফলের গাছ লাগানো হয়েছে মোটামুটি। এই যে একটা জাম গাছ দেখতে পাচ্ছেন, এই জাম গাছটাও এবার লাগানো হয়েছে। এই লেবু গাছটা গত বছর লাগানো ছিল। তো মোটামুটি এই বছর ভালোই লেবু পেয়েছি আমরা এখান থেকে। এই যে এখন আপনাদেরকে দেখাবো এইবার লাগানো কুমড়ো গাছ। আহ কুমড়া গাছ প্রথমবার আসলে আমাদের ওইভাবে অভিজ্ঞতা না থাকায় তো খুব একটা বেশি ভালো ফল ফলন হয় নাই। তো মোটামুটি চারটার মতো হয়েছিল। তো এই যে একটা লাউ গাছ দেখতে পাচ্ছেন, এটাও নতুন লাগানো হয়েছে। কুমড়ো গাছটার অবস্থা মানে ফলন শেষের দিকে প্রায়। এই যে বড়ই গাছটা, বড়ই গাছ অতি দ্রুত বৃদ্ধি পায়। বড়ই গাছটা আমি এখানে অনেক ছোট লাগিয়েছিলাম, দেখেন প্রায় তিন মাসেই, তিন মাস হয়েছে কিনা, তিন মাস সম্ভবত হয় নাই, ফুল ধরে গেছে। এই লটকন গাছটা লাগানো হয়েছে প্রায় পনেরো বিশ দিন হলো। লটকন গাছটা একটু বড় সড়ো গাছ লাগানো হয়েছে। তো মোটামুটি বড়ই গাছে ভালোই ফুল আসছে। এটা আসলে যে আপেল কুল যেটা বললে চিনে থাকবেন, সেই ধরনের বড়ই গাছ। এটা অনেকটা ওই যে আপেলের মতো অর্ধেক লাল অর্ধেক সবুজ বা হলুদ কালার হয়। তো প্রথম বছরেই বা প্রথম ফলনেই ভালোই ফুল আসছে। তো যারা বড়ই গাছ সম্পর্কে ধারণা আছে বলবেন যে এই ফুলগুলোকে রাখবো না ফেলে দিব, কারণ আমি যতটুকু জানি নতুন ফলন আসলে আসলে এই ফলনটা রাখতে হয় না।
তো যারা এই বিষয়ে জানেন তারা অবশ্যই পরামর্শ দিবেন। যেখানে প্রায় আগের বছরের কিছু পেঁপে গাছ আছে, এটাতেও ভালো ফলন আসছে। তো যারা আমার চ্যানেলে দীর্ঘদিন যাবত আছেন, সাবস্ক্রাইব করেছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। এই যে লেবু গাছে একটা লেবু আছে আপাতত, এখন ফলন আসছে না। তো আপনাদেরকে আমার গাছের তো একটি কুমড়া গাছ পাড়া দেখাবো। কুমড়া যে দুইটা আছে দুইটাই পেরে ফেলবো ইনশাল্লাহ আজকে। তো একটা পেরে ফেললাম, আরেকটা ওই ভিতরে আছে সেটাও পারবো। মোটামুটি ভালোই বড় হয়েছে। তো কুমড়ো গাছে আসলে ফলন কিভাবে বৃদ্ধি করা যায় বা লাউ গাছে সেটা পরামর্শ দিবেন কেউ জানা থাকলে। যে আরেকটা আছে এটাও আজকে কেটে ফেলবো। তো যারা চ্যানেলে নতুন সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, পরামর্শ দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।